সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি করছি কি বলো তো, তাল চাষছি। বর্ষাকাল মানেই তো তাল, তাল মানেই তো ছেলের বায়না। এর ছেলে বায়না ধরেছে, মা তালের পিঠা করে দিতে হবে, বড়া করে দিতে হবে। এর ছেলের বায়না তো মিটিয়ে ফেলতেই হবে, এটা তো বায়না আমাদেরই মতো। আমরাও তো ছোটোবেলায় এইভাবে মায়ের কাছেই বায়না করতাম। বর্ষাকালে এলেই তাল আনলেই মাকে বলতাম, মা তালের পিঠা বানিয়ে দাও। মা বানিয়ে দিত। আর যখন বানাতো তখন খালি বলতাম, মা কখন হবে তুমি আমাদের দেবে। আর সেরকমই আমার ছেলে পাশ থেকে দাঁড়িয়ে আছে আর বলছে, মা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমাকে দাও বানিয়ে। সত্যি ভাবলে না কিছু থাকে না। এখন দেখো আমার ছেলে বায়না করছে আমার কাছে, এক সময় আমি আমার মায়ের কাছে বায়না করেছি। ভাবলে কিছু থাকে না আর। যাই হোক, তালের বড়াটা হয়ে গেছে আর পিঠেটাও হয়ে গেছে। এবারে ছেলেকে দিয়ে দিচ্ছি। কখন থেকে দাঁড়িয়ে আছে, তাকে তার অপেক্ষা করানো যায় না, অনেকক্ষণ করেছে, ওই জন্য বড়াটা দিয়ে দিলাম আর পিঠেটা দিয়ে দিলাম। আর ভিডিওটা আর বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করো। আর তোমরা এইভাবে বানিয়ে খাও, বর্ষাকালে পিঠে বানিয়ে খাও। চলো খেতে দিয়ে দিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।